সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা।
চাঁদ রাতে গ্রিন স্ট্রিটে আসলাম, অনেক মানুষ, অনেক এনজয় করতেছি।
আইছি, ইখান আজকে দেখতে লাগে জিন্দাবাজার, জিন্দাবাজার।
মজা করতেছি, খুব ভালো লাগতেছে, একটা ঈদ ঈদ আমেজ।
আসলে বেসিক্যালি হইছে ইটা, আজকে একবারে মানুষ নাই, গত রমাদান।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিটের, যেখানে চাঁদ রাতে হাজার হাজার মানুষ কিন্তু এখানে জড়ো হন। তবে আজকে এই গ্রিন স্ট্রিটে চাঁদ রাতের দৃশ্য টোটালি ভিন্ন। খারাপ ওয়েদারের কারণে অনেকে কিন্তু আজকে ওই চাঁদ রাতে গ্রিন স্ট্রিটে ঈদ সেলিব্রেশন করতে আসেনি। ইউজুয়ালি রমজানে কিংবা যে কোনো ঈদে কিন্তু এখানে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেলেও আজকে বৃহস্পতিবার, আমার পিছনে দেখতে পাচ্ছেন মেইন সড়ক টোটালি ফাঁকা। রাত 12টার কাছাকাছি সময়, ইউজুয়ালি এই টাইমে কিন্তু মানুষের উপচে পড়া ভিড় থাকে।
আমি চাঁদ রাতে গ্রিন স্ট্রিটে আসলাম, অনেক মানুষ, অনেক এনজয় করতেছি। সাথে আমার বোন আসছে, ভাইয়ারা আসছে, অনেক আসছে। তো নিজের দেশের আনন্দটা এখানে উপভোগ করার জন্য এখানে আমরা আসলাম।
সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা। আজকে গ্রিন স্ট্রিট আসলাম চাঁদ রাত উপভোগ করতে। নিউজ থেকে সরাসরি এখানে চলে আসলাম। এভরিওয়ান মেহেদি দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট, বাঙালি সবার সাথে দেখা হচ্ছে।
চাঁদ রাত, মেহেদি দিতেছি, ফ্রেন্ডদের সাথে মজা করতেছি, খুব ভালো লাগতেছে। একটা ঈদ ঈদ আমেজ, বাংলাদেশের মতো লাগতেছে লন্ডনে ছোট্ট এক টুকরো বাংলাদেশ গ্রিন স্ট্রিট। বেসিক্যালি রোজা ঈদের সময় একটু বেশি মানুষজন এখানে থাকে, বাট কুরবানির ঈদের আগের দিন একটু কম মানুষ, তাও অনেক মানুষ আসছে এখানে। সবাই মজা করতেছে, মেহেদি দিচ্ছে, বাংলাদেশি খাবার দাবার খাচ্ছে।
অসাধারণ অনুভূতি। দেশর বাইরে প্রথম ঈদ, তাও লন্ডনর মতো জাগাত। কিন্তু ইটা যে লন্ডন বুঝা যার না, পুরাও বুঝা যার যে জিন্দাবাজার, যে এই যে মেহেদি উৎসবে যে ঈদরে উদযাপন করার লাগি, চাঁদ রাত উদযাপন।
আজকে আমরা গ্রিন স্ট্রিট আইছি, আজকে ঈদর আমেজ, ঈদর ফুর্তি আমরা সবে করাম। দেখতা পাররা কত মানুষ, জিন্দাবাজারর লাখান গাড়ির হর্ন, এর বাদে মানষে মেহেন্দি লাগাইরা, আমিও মেহেন্দি মাখছি। আর যে ভাল লাগে, যে খুশি লাগে, আর খুব ভাল লাগে।
আসলে বেসিক্যালি হইছে ইটা, আজকে একবারে মানুষ নাই। গত রমাদানর ঈদও খুব বেশি মানুষ আছলা, হি তুলনায় আজকে কোনো মানুষও নাই। জানলাম না কিতা লাগি, হয়তো মেঘর কারণে বা কিতা লাগি আজকে মানুষটা কম, আমরা এই আনন্দটা পাইরাম না।
Oh, our business was really busy today, Alhamdulillah. We did good sales today. We made chana chaat, pakoras, vada pan, Alhamdulillah. And then we've got this platter over there as well, which is now on discount for £10. And Alhamdulillah, we've done so well today.
It was decent. I made a good amount of money. It was okay, personally, yeah. From, like, Ramzan Eid, there's a lot more busy, but this Eid is okay as well. There's a lot of people, just a bit less.
Are gorgeous. I really like it. Thank you. Yeah, this is my mum and this is my sister.
You enjoy tonight?
Yes, I did. I came later hoping that it wouldn't be this busy, but it's very busy. So, yeah. But Eid Mubarak to everyone.
Eid মোবারক সবাইকে। আজকে গ্রিন স্ট্রিটে চাঁদ রাতে এসেছি আমরা। তো রোজার ঈদের মতো এত ক্রাউড না, but it's not bad. ইনশাল্লাহ, ওয়েদার ভালো থাকলে আরও ভালো হতো। সো অনেকেই আসছে, আমার পরিচিত অনেকেই আসছে। It was great. And আমার মেয়ে ফার্স্ট টাইম হেনা করতেছে, she is very excited.
লন্ডনে এটা আমার প্রথম ঈদ। আমি এখানে এটা আমার প্রথম কোরবানির ঈদ করা হচ্ছে। আমার খুব ভালো লাগতেছে এখানে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে আমরা এশিয়ান সবাই আছি, এজন্য আরও বেশি ভালো লাগতেছে। আর
কার সাথে আসলেন?
এখানে আছে আমার মেজো বোন, তার ফ্যামিলি সহ এখানে আছে। আর এটা আমার হাজবেন্ড, এটা আমার বড় ভাই। আমরা ফ্যামিলি সহ এখন একটু টাইম স্পেন্ড করার জন্য একটু বাইরে ঘুরতে বের হয়েছি আর কি।